করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রূপ সনাতন ভট্ট যুগ্ম লোকনাথ শ্রীজীব কৃষ্ণ দাস কুণ্ডবাসী রঘুনাথ, এই অষ্ট গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম, যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার, কৃপা করি চরণ ধুলি দেহ মস্তকে আমার। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল।
কমিটির প্রতি আমার একটু একটা নিবেদন যে গীতা পাঠক যিনি গীতা পাঠ করেন তার একটা তার।
আস্বাদনের মতো ব্যক্তি আমি নই, কিংবা আপনাদের আস্বাদন করানোর মতো যোগ্যতাও আমার নেই। শুধুমাত্র আপনাদের করুণা কৃপা হিয়ায় ধারণ করে, শ্রী গুরুদেবের শ্রীচরণ হিয়ায় ধারণ করে, গৌরহরির কৃপা হলে আমরা গৌরের কথা যৎকিঞ্চিত আস্বাদন করতে পারবো মাত্র। কেননা নিগূঢ় চৈতন্য লীলা বুঝে কার শক্তি, সেই বুঝে গৌরচন্দ্রে দিলজার ভক্তি। গৌরের এই নিগূঢ় তত্ত্ব কথা একমাত্র যিনি গৌরের নিজজন, একান্ত আপনার জন, তারাই একমাত্র এই গৌরের কথা, গৌরের লীলা মাধুর্য, রূপমাধুর্য, গুণমাধুর্য, বেণুমাধুর্য তারা আস্বাদন করতে পারে। আপনারা যারা এখানে বসে আছেন, তার কথাই ভালো লাগে যাকে মন থেকে ভালোবাসা যায়, তার কথা ভালো লাগবে। আর যদি আর যদি কারো প্রতি ভালোবাসা না জন্মে, তার কোনো কথাই যত মধুর কথাই হোক তার কথা ভালো লাগে না। সারাদিন গৃহকর্মে আমরা ব্যস্ত থাকি, স্বজনের স্বকর্ম। তদুপরি গৌরহরির করুণা কাটাক্ষ ছাড়া ভাগবতী ও তত্ত্বকথা, ভাগবতী ও লীলা কথায় প্রবেশ অধিকার হয় না। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা অত্যন্ত সৌভাগ্যবান। কতজন এই গ্রামে আছে তারা এখন হয়তো কেউ ঘুমাচ্ছে, কেউ নানান রকম কাজে ব্যস্ত আছে, এখানে তারা আসতে পারেনি।
আমাদের ঠিক সবার যদি এই রকম ভগবানের প্রতি ভালোবাসা থাকে, কি দিয়ে প্রকাশ করব? আমরা গভীর মনোযোগ দিয়ে এই কথাগুলো শ্রবণ করার চেষ্টা করব। তাহলে ভগবান এই আজকের দিনের এই পাঠ kirton উপলক্ষেও আমাদের হৃদয়ের নীলিমা কালিমা দূর করে দিতে পারেন। ভগবান ভাববেন তিনি যে এখানে যারা উপস্থিত আছে তারা আমাকে অত্যন্ত ভালোবাসে, যদি ভালো নাই বাসবে তাহলে তারা এখানে মনোযোগ দিয়ে এই কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করবে কেন? আমাদের যখন বর্ষাকাল হয় তখন বর্ষাকালের জলের মধ্যে অনেক কর্দমাক্ত পদার্থ থাকে, কাদামাটি ধুলোকণা থাকে। আর শরতের জলের মধ্যে এই ধূলিকণা কাদামাটি থাকে না। কিংবা আমরা যদি কর্দমাক্ত জলের মধ্যে যদি ফিটকিরি দিয়ে দিই, সেই ফিটকিরি কর্দমাক্ত জলকে স্বচ্ছ জলে পরিণত করে দেয়। ভগবানের এই রূপমাধুর্য, বেণুমাধুর্য, গুণমাধুর্য, তার লীলামাধুর্য আমাদের কামনা বাসনা যুক্ত আমাদের যে হৃদয়, সেই হৃদয়ের সমস্ত কামক্রোধ সবকিছু ধূলিসাৎ করে দিয়ে শরতের জলের মতো আমাদের হৃদয়কে শিশুর মতো কোমল হৃদয় করে দেয়। যত সময় পর্যন্ত ভক্তেরও অভিমান আছে আমি ভক্ত, তত সময় পর্যন্ত সে বক্ষ কলঙ্কে ভরা। যত সময় পর্যন্ত এই হৃদয়ের ভক্তের অভিমানটুকুনো না থাকবে, সেই কোমল মনে বিমল অন্তঃকরণে যত সময় পর্যন্ত শিশুর মতো না হতে পারবো, শাস্ত্র চর্চা করে জানার কোনো প্রয়োজন নেই, এমনিই নিজের বিবেক বলে দেবে ভগবান থেকে আমরা এখনো অনেক দূরে আছি। আমি আলোচনার প্রারম্ভে পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের এলাকা বিভূষণ নন্দীরগাতি রত্ন রাধাকুণ্ডের এক সময়ের মহন্ত মহারাজ ছিল একশো আট জয়নিতাই দাস বাবাজির অতুল রাতুল চরণ যুগলে। আমি প্রণতি নিবেদন করছি আমার পরম পূজ্য পাদ শ্রী গুরুদেব জয়নিতাই দাস বাবাজি মহারাজের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন প্রায় শতবর্ষ সমগ্র ভারতবর্ষে যিনি এই হরিকথা ঠাকুর নরোত্তমের কথা যিনি প্রচার করে গিয়েছেন, প্রভুপাদ একশো আট শ্রীকৃষ্ণচন্দ্র গোস্বামীর অতুল রাতুল চরণ যুগল।
প্রণতি নিবেদন করি, যার কারণে আমাদের অত্র এলাকার শুধু দুই একটি গ্রাম নয়, বলা যায় শত গ্রাম, এই সমস্ত গ্রামের মানুষ যারা এই মহাপ্রভুকে চিনতে পেরেছে, যারা একমাত্র আমার উপাস্য রাধা গোবিন্দ সেটা চিনতে পেরেছে, সাত্ত্বিক আহার কি তা চিনেছে, জপ তপ নিয়ম ব্রত যাগযজ্ঞ কি সেটা বুঝেছে, যার অসীম করুণায় আমি বলবো গিরিধারী আশ্রমের অন্যতম প্রতিষ্ঠাতা কুঞ্জদাস বাবাজি মহারাজের শ্রী অতুল রাতুল চরণ যুগল। এই কুঞ্জবিহারী দাস বাবাজি মহারাজ যদি এখানে এই আশ্রম প্রতিষ্ঠাতা হয়তো তিনি নন, আমি জানি তার পূর্বের একজন প্রতিষ্ঠাতা, কিন্তু তার যে প্রচার, এই গৌরহরির প্রচার আমাদের এলাকার মানুষ সে সাধন করুক, ভজন করুক বা না করুক, সাধন ভজনের গুরুতত্ত্বের কিছু বুঝতে পারুক বা না পারুক, তারা অন্তত জানে যে আমার ছেলের অন্নপ্রাশনে একটা ভোগরাগ দিতে হবে। যদি তিনি এই ভগবানকে না চিনাতেন, কেননা ভগবানকে চিনতেই তো আমাদের শত জন্ম চলে যায়। কে আমার উপাস্য, আমি কার উপাসনা করব? আমি কি কোনো মানুষের উপাসনা করব? আমি কি কোনো ভূতপ্রেতের উপাসনা করব? নাকি কোনো সূর্যদেবের উপাসনা করব? কোনো দেবদেবতার উপাসনা করব? নাকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করব? এই বুঝতেই আমাদের কয়েকশো জন্ম চলে যায়। আমরা এই এলাকাবাসী ধন্যাতি ধন্য যে তার মতো একজন পরম বৈষ্ণব, যিনি এই এলাকায় থেকে অসংখ্য মানুষকে তিনি এই ভগবত তত্ত্ব শিক্ষা দিয়েছেন। যে গ্রামে যাবেন সেই গ্রামেই দুইজন, পাঁচজন, দশজন, বিশ জন প্রসাদবাজী লোক আছে যারা হরিকথা হরিতত্ত্ব আলোচনা করে, যেখানে এই মহাপ্রভু প্রেম ধর্মের প্রচার প্রসার আছে। আমরা কখনো অনুকূল ঠাকুরের অনুষ্ঠান দিয়ে আমরা ছেলের অন্নপ্রাশন করি না, হয়তো বা অন্যান্য এলাকার মতো আমরাও এরকম মনুষ্যরূপী যতজন ভগবান হিসেবে সেজেছেন এই সমস্ত মানুষের উপাসনা হয়তোবা আমরাও করতাম বা করতে হতো, যদি কিনা এই কুঞ্জ বিহারী দাস বাবাজি মহারাজের মতো এরকম মহৎ প্রাণ এই এলাকায় না থাকতেন। সেই জন্য প্রাতঃস্মরণীয় তার শ্রী অতুল রাতুল চরণে আমরা প্রণতি নিবেদন করি। আমরা ধন্যাতি ধন্য তার মতো একজন মহৎ পুরুষের জন্য। আমি নন্দীরগাতির জয়নিতাই দাস বাবাজির সবসময় স্মরণ করি। তিনি রাধাকুণ্ডের মহন্ত মহারাজ ছিলেন। আমরা ধন্যাতি ধন্য যে সেই পার্শ্ববর্তী গ্রামেই আমাদের জন্ম।
জয়নিতাই দাস বাবাজি মহারাজ খুব ছোট বয়সেই নন্দীরগাতির থেকে চলে যান বৃন্দাবনে। বৃন্দাবনে বললেও ভুল হবে, নবদ্বীপে। নবদ্বীপে গিয়ে নিত্যানন্দ বংশোদ্ভূত গোস্বামীদের সাথে বিদ্যা অধ্যয়ন করেন, তৎপরে বৃন্দাবনে গমন করেন। সেখানে গিয়ে তিনি সাধন ভজন করেছেন। রাধাকুণ্ডের মহন্ত মহারাজ ছিলেন। সারা জীবন তিনি শারীরিক অসুস্থ লীলায় ভুগেছেন। অত্যন্ত অত্যন্ত ভজনানন্দী। আমার শ্রী গুরুদেবের শ্রীমুখে শ্রবণ সৌভাগ্য হয়েছে তার মহিমা গুণকীর্তনের কথা। আমাকে বলেছেন, তোরা ধন্য যে জয়নিতাই দাস বাবাজির মতো এইরকম একজন মহৎ প্রাণ তোদের পার্শ্ববর্তী গ্রাম নন্দীরগাতিতে তিনি আবির্ভূত হয়েছেন। বৈষ্ণব সেবা শুধু কি খাবার দিলে বৈষ্ণব সেবা হয়? এই যে বৈষ্ণবের স্মরণ, এটাও বৈষ্ণব সেবা। এই জয়নিতাই দাস বাবাজি মহারাজের অন্যতম শিষ্য, বর্তমান সময়ে প্রখর শ্যামসুন্দর পণ্ডিতজি, তার মতো এরকম সংস্কৃত জানা, এরকম ভজনশীল, এত ত্যাগের মহিমা বর্তমান সময়ে বিরল। আমার বৃন্দাবনের রাধাকুণ্ডে তার পাঠ শোনার সৌভাগ্য হয়েছে। পাঠের সাথে সাথে পাঠান্তের kirton শেষ, সাথে সাথে ঘরের মধ্যে তার কুঠিয়ার মধ্যে গিয়ে দরজা লাগিয়ে দেবে, কারণ কে আসবে আর সারাদিন প্রণাম করতে থাকবে। সেই প্রণাম যাতে না করে, অত প্রণাম যাতে না নেওয়া লাগে, তার জন্য তিনি ঘরের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে দেন। আমার নিজের চোখে দেখেছি, একটা ছেলে তাকে প্রণাম করে দশটা টাকা দক্ষিণা দিতে গেছে প্রণামী। উনি বললেন, রাধারানী করুণা করুন। আবারও টাকা দিতে গেছে। পিছন ঘুরে তাকিয়ে তার মাথার উপর হাত দিয়ে বলছেন যে এই বয়সেই এরকম গুরুবাক্য খণ্ডন, আরো তো বয়স পড়েই আছে। আমরা পদ পদবীর জন্য কত হানাহানি, মারামারি, কাটাকাটি করি। একজন বৃক্ষ সম গৌড়ীয় বৈষ্ণব আচার্য ছিলেন, অল্প কিছুদিন আগে দেহ রাখছেন, তিনিও চলে গিয়েছেন, অনন্ত দাস বাবাজি মহারাজ। তিনি পঁয়ত্রিশ বছরের মতো রাধাকুণ্ডের মহন্ত ছিলেন। তিনি যখন উঠে গেলেন তখন জোর করে এই জয়নিতাই দাস বাবাজির শিষ্য শ্যামসুন্দর পণ্ডিতজিকে রাধাকুণ্ডের মহন্ত করা হয়। রাধাকুণ্ডের মহন্ত মানে মনে করেন চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের তিনি একজন রাজা।
দুই দিন বাদেই আর পণ্ডিতজিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি একটা কুটিয়ার মধ্যে চলে গিয়েছেন। ওই পদ পদবি পছন্দ করেন না। আরো জেনে খুশি হবেন, তিনি একজন শিষ্য পর্যন্ত করেন নাই। শ্যামসুন্দর পণ্ডিতজি একজন শিষ্যও করেন নাই। আমার গুরুদেবকে তিনি পিতৃতুল্য সম্মান করতেন। তার কাছে কেউ দীক্ষা নিতে আসলে বলতেন গোস্বামীজির কাছে যাও, কারণ তার গুরুদেবের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আমার শ্রী গুরুদেব। আমি যে নন্দীরগাতিতে জয়নিতাই জয় বাবাজির আবির্ভাব স্থান আমি জানতাম না। গুরুদেব আমাদের বাড়িতে বসে একদিন বলতেন যে তোদের এই যশোরে একজন মহাত্মা আছেন, জয়নিতাই জয় বাবাজি, ও রাধাকুণ্ডের মহন্ত ছিল। তখন আমি বলছি যে যশোরের কোথায়? বলে নন্দীরগাতি গ্রাম। মানে অবিভক্ত যশোর ছিল আগে যখন, সেই সময় গ্রন্থাদিতে তার যে আবির্ভাব স্থান যশোর লেখা আছে, যশোরের নন্দীরগাতি গ্রাম। তো তিনি আমাদের এই এলাকাকে বিভূষিত করেছেন। কেননা যেমন মায়েরা এই যে স্বর্ণাদি ধারণ করে, এতে কি হয়? স্বর্ণ গ্রহণ করলে অঙ্গের সৌন্দর্য সৌষ্ঠব বৃদ্ধি পায়, এই জন্য তো স্বর্ণ পরে। আর এই রকম মহৎজন যারা এই পৃথিবীতে এসেছেন মনুষ্য কল্যাণের জন্য, তারা হচ্ছে ধরিত্রী বিভূষণ, ধরিত্রীর অলঙ্কার তুল্য। আপনি বৃন্দাবনে গিয়ে কি দেখবেন? কি আছে বৃন্দাবনে? কি আছে নবদ্বীপে? ওর চেয়ে ভালো ভালো মন্দির বাংলাদেশেই অনেক আছে, কেন ছুটে যায়? ওই যে ওই সমস্ত এই বৃন্দাবনের বা নবদ্বীপের এই সমস্ত স্থানগুলোতে মহাপ্রভু কিংবা ভগবান তাদের চরণ রেণু জড়িয়ে আছে। শুধু চরণ রেণু জড়িয়ে আছে তাই নয়, এখন যারা আছেন তারা ধামের ধামের যারা পুরুষ বর্তমানে যারা প্রকটিত আছেন তাদের দর্শন করতে যায়। বৃন্দাবনে গিয়ে দুটা ছবি তোলার জন্য যায়, ওখানে গিয়ে জানতে হয় যে এখানে এখন কারা কারা প্রকটিত আছেন ভজনশীল পুরুষ, কোথায় জয়নিতাই দাস বাবাজির সেই সমাধি মন্দির, একটু প্রণাম করে আসি, প্রণাম করলেই কৃপা। কোথায় আছেন শ্যামসুন্দর পণ্ডিতজি, একটু তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসি। কোথায় আছেন সেই অনন্ত দাস বাবাজি মহারাজ, তার সমাধি মন্দির কোথায়? কোথায় নন্দলাল পণ্ডিতজির সমাধি মন্দির? কোথায় আমাদের গোস্বামীদের সমাধি মন্দির? হোক সেটা জরাজীর্ণ কুটিয়া, সেখানেই ভক্তরা ছুটে যায়। আর আমার মতো যারা, তারা ছুটে যায় প্রেম মন্দিরে। অনেক বিলাসবহুল মন্দির, সেই সমস্ত মন্দিরে গিয়ে ছবি তুলব, সেই জন্য আমরা যাই প্রেম মন্দিরে। আর যারা ভজনশীল তারা গোস্বামীদের চরণ রেণু কোথায় জড়িয়ে আছে, সেই গোস্বামীদের চরণ রেণু তারা দেখতে যায়।
চৈতন্য চরিতামৃতের মধ্যে যেহেতু কাল থেকে কৃষ্ণ নাম হইবে, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, লোচন দাস ঠাকুরের, মুরারি গুপ্তের কচরা, এ সমস্তগুলো আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয়। কেননা মহাপ্রভু আমাদের ঘরের সন্তান, বাঙালির ঘরে জন্মগ্রহণ করেছেন। মানুষের সাথে মানুষের বেশে নিজে কেঁদে জগৎজীবকে কাঁদিয়ে গিয়েছেন, নিজে ভজন করে জগৎজীবকে ভজন শিখিয়ে গেছেন। অন্যান্য অবতারে যখন ভগবান এসেছেন ভক্তকে কাঁদিয়েছেন, এবার মহাপ্রভু নিজে কেঁদে জগৎজীবকে কাঁদানো শিখিয়ে গিয়েছেন কি করে কাঁদতে হয় কৃষ্ণ বলে। তিনি যখন শেষ দ্বাদশ বর্ষকাল যখন পুরীতে গম্ভীরা লীলা করেছেন, স্বরূপ দামোদর রায় রামানন্দ, স্বরূপ দামোদর ব্রজের ললিতা সখী, রায় রামানন্দ ব্রজের বিশাখা সখী। ব্রজতত্ত্ব এবং নবদ্বীপ তত্ত্ব অভিন্ন তত্ত্ব, এই দুই তত্ত্বের মধ্যে কোনো ভেদ নাই। যারা ব্রজে ছিলেন তারাই আবার এই নদিয়ায় এসেছেন। বৃন্দাবনের সেই ললিতা সখী এসেছেন স্বরূপ দামোদর হয়ে, ব্রজের বিশাখা সখী এসেছেন রামানন্দ রায় হয়ে। মহাপ্রভু রামানন্দ রায় স্বরূপ দামোদরের কণ্ঠ জড়িয়ে ধরে ক্রন্দন করে বলেছেন, স্বরূপ রামরায়, আমার কৃষ্ণ প্রেম হলো না, আমি কৃষ্ণ প্রেমের অযোগ্য, বৃথাই গেল জীবন। এটা কোনো ভক্তের ক্রন্দন নয়, যিনি কলিতে ভগবান হয়ে এসেছেন, যিনি গোবিন্দের গো আর রাধার রা, এই মিলে তো হয়েছে গোরা। তো যিনি সাক্ষাৎ ভগবান, তিনি স্বরূপ দামোদরের কণ্ঠ জড়িয়ে ধরে বলছেন, স্বরূপ রামরায়, আমার কৃষ্ণ প্রেম হলো না, বৃথাই গেল জীবন। যখনই তিনি ব্রজের ভাবে বিভোর হয়ে যেতেন, স্বরূপ করয়ে গান, ভাবাবেশে মুহ্যমান কৃষ্ণ কথা কহে রামরায়। স্বরূপ দামোদর ব্রজের ভাবে বিভোর হয়ে তখন ব্রজলীলা kirtan করে শোনাতেন, রামানন্দ রায় হরিকথা শোনাতেন। যিনি রাধা কৃষ্ণ প্রেম রস মাধুর্যের অক্ষয় মহাসমুদ্র, কৃষ্ণ প্রেমের পরমাস্বাদক, শচীর দোলালিয়া, বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়াজির প্রাণবল্লভ, এই জগতে উপেক্ষায় যার দেখে মানুষ বদন ফিরাই নেয়, যার সাথে মানুষ কথা বলে না, যে উপেক্ষিত, নির্যাতিত, নিপীড়িত, পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত, অহংকারে মানুষ যার দিক থেকে বদন ঘুরিয়ে নেয়, এই সমস্ত মানুষের পরম বান্ধব হয়ে এবার মহাপ্রভু এসেছেন ধুলির ধরায়, বাঙালির ঘরে আমাদেরকে এই কৃষ্ণ প্রেম শিক্ষা দেওয়ার জন্য। তিনি আমাদের মতো অহংকারী জীবের শিক্ষা দেওয়ার জন্য স্বরূপ দামোদরের কাছে বলেছেন, আমার কৃষ্ণ প্রেম হলো না। মহাপ্রভু নিজে বলছেন, আমার কৃষ্ণ প্রেম হলো না, আমার বৃথাই গেল জীবন। যিনি ভগবান হয়ে এবার এই কলির ভাগ্যাকাশে আবির্ভূত হয়েছেন, তারই অত্যন্ত প্রিয় পার্ষদবর্য চৈতন্য চরিতামৃতের রচয়িতা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চরণ, তিনি আমাদের চৈতন্য চরিতামৃতের মধ্যে তিনি লিপিবদ্ধ করে গিয়েছেন আমাদের সাধনের কথা, আমাদের ভজনের কথা, মহাপ্রভুর শিক্ষার কথা। দেখুন, আমি শুরুতে বললাম জয়রূপ সনাতন ভট্ট যুগ্ম লোকনাথ শ্রীজীব কৃষ্ণদাস কুণ্ডবাসী রঘুনাথ। আমি ছয় গোস্বামীর কথা বলিনি, আমি বলেছি অষ্ট গোস্বামীর কথা। আমাদের যোগপীঠে গোস্বামী আটজন। আমরা সচরাচর যে ছয়জন গোস্বামীর কথা শুনি, সেই ছয়জন গোস্বামী। আরেকজন গোস্বামী হচ্ছেন আমাদের মাগুরার তালখড়িতে আবির্ভূত নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের শ্রী গুরুদেব ব্রজের মঞ্জুলা আলী মঞ্জরি শ্রীল লোকনাথ গোস্বামী চরণ। আরেকজন হচ্ছেন অষ্টম গোস্বামী হচ্ছেন আমাদের এই লোকনাথ গোস্বামী, এই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চরণ। আর এই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী হচ্ছেন আমাদের দুইজন লুপ্ত গোস্বামী আছেন। একজন হচ্ছে ভূগর্ভ গোস্বামী, গদাধর পণ্ডিতের শিষ্য, দ্বিতীয়জন হচ্ছেন এই লোকনাথ গোস্বামী। যেহেতু দুইজনই তারা লুপ্ত গোস্বামী, তাদের নাম গন্ধ পৃথিবীতে থাক তারা কখনো চাননি। তো এই নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের কাছে যেহেতু লোকনাথ গোস্বামী ধরা পড়ে গেলেন, সেই জন্য এই আট গোস্বামীর মধ্যে যোগপীঠে একজন অন্তর্ভুক্ত হইলেন লোকনাথ গোস্বামী। আর একজন হচ্ছে ভূগর্ভ গোস্বামী, দ্বিতীয় কলেবর হচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। এই আটজন হচ্ছে আমাদের যোগপীঠের অষ্ট গোস্বামী। বৃন্দাবনের যারা ছিলেন সেই অষ্ট মঞ্জরি, এখানে তারাই হয়েছেন অষ্ট গোস্বামী। রূপমঞ্জরি রূপ গোস্বামী, লবঙ্গ মঞ্জরি সনাতন গোস্বামী, মঞ্জুলালী মঞ্জরি লোকনাথ গোস্বামী। এভাবে যারা বৃন্দাবনে ছিলেন তারাই এবার নবদ্বীপ লীলা লীলায় এসেছে, অভিন্ন লীলা। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন চৈতন্য চরিতামৃতের মধ্যে কৃষ্ণ নাম আস্বাদনের যে আনন্দ সিন্ধু, কোটি ব্রহ্মা সুখ নাহি তার এক বিন্দু।
এই যে কৃষ্ণ নাম আস্বাদনের যে সুখ, সেই সুখকে কবিরাজ গোস্বামী তুলনা করছেন যে ব্রহ্মা সুখের কোটি ব্রহ্মা সুখও তার কাছে এক বিন্দুর সমান নয়। তাহলে এবার বোঝেন যে সেই ব্রহ্মা সুখটা কি। ব্রহ্মা সুখের চেয়েও কোটি গুণ বলছেন এই কৃষ্ণ নামের আনন্দ, আস্বাদনের আনন্দ। তাহলে এবার আমরা আস্বাদন করি যে ব্রহ্মা সুখ কাকে বলে, সেই ব্রহ্মা সুখ আবার কত উচ্চ উঁচু মার্গের এবং কত কঠিন, তার চেয়েও কোটি গুণকে বলছেন এই কৃষ্ণ নাম আস্বাদনের আনন্দ। এই ব্রহ্মা আনন্দর পূর্বে আমাদের জানতে হবে মনুষ্য আনন্দ কাকে বলে। মনুষ্য আনন্দ মানে মানুষের আনন্দ। আমাদের কিসে আনন্দ হয়? যদি একশো বছর আমার আয়ু হয়, শুধু একশো বছর আয়ু হইলেই না, আমার যদি জাগতিক ধনৈশ্বর্য থাকে, আমার যদি স্ত্রী পুত্র সন্তানাদি থাকে, শুধু স্ত্রী পুত্র সন্তান এবং শতবর্ষ আয়ু সম্পদ হইলেই হবে না, আমার কোনো পুত্র শোক থাকবে না, কোনো আত্মীয় কুটুম্বের শোক থাকবে না, তাহলে পরে আমার অত্যন্ত আনন্দ হবে। আমি বেঁচে আছি একশো বছর, দেখা যাচ্ছে যে আমার দুইটা পুত্র বিয়োগ হয়ে গেছে, তাহলে তো আমি আনন্দ পেলাম না। তখন কি হইল? বাকি যতদিন যাবে পিতামাতার ততদিন যাবে দুঃখে। কেননা দাশরথী রায় মহাশয়ের একটি কথা আছে, পুত্র শোকের তুল্য নেই তাপ, আর হিংসার তুল্য নেই পাপ। এই পৃথিবীতে যত রকমের তাপ আছে, পুত্র শোকের তুল্য এরকম এত তাপ সীতার আগুনে ভস্ম হওয়ার পূর্ব পর্যন্ত এই পুত্র শোকের বেদনা কোনো পিতা মাতার থেকে কখনো যায় না। তাই বৈষ্ণব কবি দাশরথী রায় বলেছেন যে পুত্র শোকের তুল্য নেই তাপ, আর হিংসার তুল্য নেই পাপ। এই জগতে যত রকমের পাপ আছে তার মধ্যে হিংসা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যত রকমের পাপ তার সূচনা হচ্ছে হিংসা দিয়ে। যখনই অন্তরে হিংসা থাকবে সেই হিংসাই এক এক রকমের পাপের সূচনা করবে। তো তাহলে এই রকম পুত্র শোক তার থাকবে না, কোনো আত্মীয় বিয়োগের শোক থাকবে না, শতায়ু হবে সে, অর্থবিত্তের অভাব থাকবে না, এই রকম ধন মান জনে পরিপূর্ণ।